এমন কোনো মানুষ নাই যে ফুল পছন্দ করে না, আর তার মধ্যে অন্যতম একটি ফুল হলো গোলাপ। গোলাপ হচ্ছে ফুলের রানী, আমরা সবাই পছন্দ করি।
গোলাপ
কিন্তু নার্সারি থেকে গোলাপ গাছের ফুল সহ সুন্দর গাছ কিনে আনার সেই গাছে কিন্তু কয়েকটা ফুল ফোটার পর আর ফুল ফোটে না।
পর
দেখুন এই গাছগুলো কি সুন্দর, কি সুন্দর হয়ে ফুল ফুটে আছে।
সুন্দর
এই গাছটা সঠিক পরিচর্যা পেয়েছে। কিন্তু যে সকল গাছে ফুল ফুটে না তার কারণ কি আপনারা জানেন? তার কারণ হচ্ছে অনেক গাছের ডালপালা হয় কিন্তু কুড়ি আসে না, ফুলও ফোটে না। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা গোলাপ গাছ, এই তো দেখুন এই গাছে আছে তিনটা পাতা। এই তিনটা পাতা আছে ডের ডালে, সেই ডালেই কিন্তু সুন্দর ফুল ফুটেছে। আর এটা দেখুন, এটা হচ্ছে আগাছা। এটা কিন্তু এখানে আছে প্রত্যেকটা ডালে সাতটা পাতা করে আছে। সাত পাতা থাকার কারণে ওই গাছ কিন্তু বুনো ডাল, ওইখানে আর কখনো কোনো ফুল ফুটবে না। এটা একটা গোলাপের বাগান, দেখুন একটাও কিন্তু গোলাপ ফুল নাই, কারণ এই গাছের সঠিক যত্ন এবং পরিচর্যা করা হয়নি। এই কারণে এই বাগানে দেখুন কোনো ফুল নাই, শুধু ঝাউ হয়ে আছে, জংলা হয়ে আছে। দেখুন তার কারণ হচ্ছে এই গাছের যখন লাগানো হয় তখন কয়েকটা ফুল কিন্তু ফুটেছিল, ফুটার পরে এই গাছ সঠিকভাবে তার পরিচর্যা পায়নি। পরিচর্যা পায়নি মানে এগুলো সব বুনো ডাল। এই প্রত্যেকটা দেখুন সাতটা করে পাতা আছে, প্রত্যেকটাই দেখুন এই তো সাতটা পাতা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডালে সাতটা পাতা। এই সাতটা পাতা থাকার কারণে এই ডালে কিন্তু আর কখনোই কোনো ফুল ধরবে না বা ফুটবে না, কোনো কলিও আসবে না। যখন গাছের গোড়া থেকে এই ডালগুলো বের হয় তখন আমাদের এই ডালগুলো কেটে দিতে হবে, কোনো মায়া করা যাবে না।
যখন
যখনই আমরা এই ডালগুলো কেটে দিব তারপরে সুন্দর তিন পাতালা দেখবেন যে ডাল বের হয়েছে। দেখুন তিন পাতালা যখন ডাল বের হবে প্রত্যেকটা ডালে আপনি হাজার হাজার গোলাপ ফোটাতে পারবেন। আর এই বাগানে আপনারা নিজেই তো দেখতে পাচ্ছেন যে এই গাছে কোনো ফুল নাই, শুধু ডাল আর ডাল। প্রত্যেকটা দেখুন সাতটা করে পাতা, আপনারা গুনতেও পারবেন, প্রত্যেকটাই সাতটা পাতা। এই পাতা থাকার কারণে কোনো ফুল নাই, সব শক্তি কিন্তু এই গাছ প্রথমেই এই ডালগুলো খেয়ে নিয়েছে। এই কারণে যে দুইটা চারটা ফুল ছিল আগে সেইগুলো হওয়ার পরে এই তো এগুলো বুনো ডাল হয়ে গেছে। এই ডালগুলো হয়ে যাওয়ার কারণে আর ফুল ফুটবে না। গোলাপ গাছের ডাল সঠিকভাবে ছাঁটাই না করার কারণে এরকম হয়েছে।
এ
আমার সামনে আরও দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটাতেও কিন্তু সুন্দর কলি ধরেছে, এটাতেও কিন্তু তিন পাতা।
আর পাশেরটা দেখুন, ওই একটাই গাছ, কিন্তু একটা গাছেরই দুইটা ডাল। এই দুইটা ডাল কিন্তু ভিন্ন রকমের। পাতার সাইজ দেখুন, একটাতে আছে তিনটা আর একটাতে আছে সাতটা করে পাতা। একটাই গাছ আর এক গাছেই এরকম দুটো করে ডালপালা বের হয়েছে। যখনই দেখবেন যে এরকম ডালপালাগুলো বের হচ্ছে, ঠিক তখনই আপনারা মায়া না করে এই সাত পাতাওয়ালা ডালগুলো কেটে দিবেন আর এই তিন পাতা কিংবা পাঁচ পাতার ডালগুলো রেখে দিবেন। তাহলে দেখবেন ডালে ডালে প্রচুর ফুল আসবে এবং কুড়ি আসবে। আর এই বুনো ডালগুলো থাকার কারণে প্রত্যেকটা গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই নষ্ট হওয়ার কারণে দেখুন এই গাছটা দেখুন, আমার পাশে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, দেখুন এটা কত বড় বুনো ডাল। এই ডাল আর এই পাতাটা দেখুন, এই ডালে দেখুন তিনটা করে পাতা, আর এইটাতে দেখুন, এটাতে দেখুন কতগুলো পাতা। এই গাছটা কিন্তু গোড়া থেকে বের হয়েছে। যখন গোড়া থেকে বের হবে ঠিক তখনই এই গাছের ডালগুলো কেটে দিতে হবে। আমরা জানি গোলাপ অনেক উপকারী।
ফুল
গোলাপের পাপড়িতে কিন্তু পঁচানব্বই পার্সেন্ট পানি থাকে। তাছাড়া গোলাপ ফুলের পাপড়িতে থাকে ভিটামিন সি। যাদের ওজন নিয়ন্ত্রণ করতে সমস্যা হয় তারা এই পাপড়ি খেতে পারেন, উপকার পাবেন। মানসিক চাপ কিন্তু নিয়ন্ত্রণ করে এই গোলাপ গাছের ফুলের গন্ধ। মন ভালো করার জন্য এর গন্ধ আপনাকে অনেকটা শান্তি দিবে। তাছাড়া গোলাপের পাপড়ি মধু ও গোলাপ জল মিশিয়ে ত্বকে ব্যবহার করতে পারে, তাহলে কিন্তু আপনার ত্বকটা অনেক সুন্দর হবে।
তাহলে
বিভিন্ন ফেস প্যাক তৈরিতেও ব্যবহার করা হয়।
তাই
তাই আমরা গোলাপ গাছের সঠিক যত্ন নেব, আর সঠিক যত্ন না নিলে কিন্তু আমরা ফুল ফুটাতে পারবো না।
এই।
ডালগুলো যখন বের হবে তখন সমস্ত শক্তি ওই ডালপালা খেয়ে নেবে। তাই আমাদের উচিত, প্রত্যেকের উচিত যে মায়া না করে এই গাছগুলো ছাঁটাই করে দিব এবং সঠিক পরিচর্যা করব। গোলাপ গাছের কিন্তু অনেক উপকারিতা রয়েছে আমাদের জীবনে। তাই আমরা সবাই গোলাপ ফুলের সঠিকভাবে যত্ন নেব এবং গাছের পরিচর্যা করব। ধন্যবাদ সবাইকে।